পুরা রাস্তা বন্ধ আজকে। আন্দোলন হচ্ছে শাহবাগে। এখানে আন্দোলনের ইস্যু হচ্ছে সাত কলেজের তাদের পাঁচ দফা দাবি দিয়েছে, দাবিগুলো মেনে নিলে তারা আন্দোলন প্রত্যাহার করবে। এই হচ্ছে আজকে রোডের অবস্থা। এখন হচ্ছে আমি যেখানে আছি এটা হচ্ছে সায়েন্স ল্যাবরেটরি মোড়। একদম পুরো রাস্তা বন্ধ, দুই সাইডের রাস্তাই বন্ধ। একের পর এক আন্দোলন চলতেছে, আন্দোলন আর থেমে নেই। মানুষ কি চায়? সরকারের কাছে এত আন্দোলন করলে সরকার যাবে কোথায়? এই হচ্ছে অবস্থা এখন। আমরা যদি আপনাদের দেখাই, টোটাল এই রাস্তা একদম বন্ধ। মানুষ পায়ে হেঁটে হেঁটে অফিস শেষ করে বাসায় যাচ্ছে। যে যেখানে যাবে টোটালি রাস্তা বন্ধ। যে বাইকালা ভাই, একটু যাওয়ার রাস্তা রাখেন,
এই ব্যারিকেডের লেগে তো রাস্তা বন্ধ করছে।
পুরো রাস্তা বন্ধ একদম।
ভাই ব্যাগে নেন, যাইতে পারবেন না, যাইতে পারবেন না, ব্যাগে নেন।
ব্যারিকেড, যাবেন কিভাবে? একদম রাস্তা বন্ধ। আমরা এখন পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তা যেহেতু বন্ধ, করার কিছু নেই, যার যার বাসায় গন্তব্যস্থানে যেতেই হবে। ভাই এই এই রোডও কিন্তু বন্ধ।
করবো ভাই, আইসা ছাড়া তো উপায় নাই।
এইটাই এইটাই হচ্ছে সহজ পথ, বাসায় যাওয়ার এইটাই হচ্ছে সহজ পথ।
এই রোডে অনেক বছর পরে
আমি গ্রিন রোডে ঢুকলাম, পান্থপথ গ্রিন রোড। এ রোডও বন্ধ, যেহেতু গাড়ি শাহবাগ থেকে সব দিকের রাস্তা যোগাযোগ বন্ধ রেখেছে, তারা আন্দোলন করছে ওখানে, এই কারণে চারদিকের শাখা রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে। মেইন পয়েন্ট বন্ধ থাকলে তো সব দিকের রাস্তাই এখন বন্ধ টোটাল।
এখন রাইখা দেন।